আপনি কি জানেন আম খাওয়ার পরে কি খেলে মানুষ মারা যেতে পারে? পদ্মা সেতুর দৈর্ঘ্য কত কিলোমিটার? পৃথিবীর কোন দেশের সবচেয়ে বেশি মদ তৈরি হয়? কি খেলে উচ্চ রক্তচাপের সমস্যা কমে যায়? কোন ফল চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, ভারতের কোথায় নানা রেল স্টেশন আছে? Option A Assam, option B Rajasthan, option C Bihar, option D Paschimbanga. সঠিক উত্তর রাজস্থান। কোন ফল চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে? অপশান এ কলা, option B apple, option C বেদানা, অপশান ডি কমলা। সঠিক উত্তর বেদানা। বিশ্বের সবচেয়ে জনবহুল শহর কোনটি? Option A Mumbai, option B Paris, option C Dhaka, option D Tokyo. সঠিক উত্তর টোকিও। কি খেলে উচ্চ রক্তচাপের সমস্যা কমে যায়? Option A broccoli, option B সিদ্ধ আলু, অপশান সি তেঁতুল, অপশান ডি কাঁচা হলুদ। সঠিক উত্তর তেঁতুল। কোন দেশের রাজধানী নেই? Option A Nauru, option B Sudan, option C Cuba, option D Nigeria. সঠিক উত্তর নাউরু। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি মদ তৈরি হয়? Option A Bharat, option B Bhutan, option C Italy, option D Japan. সঠিক উত্তর ইতালি।
সূর্যমুখী কোন দেশের জাতীয় ফুল? Option A Bharat, option B Japan, option C Ukraine, option D America. সঠিক উত্তর ইউক্রেন। নিয়মিত কি খেলে লিভারের সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ কাঁচা হলুদ, অপশান বি আখরোট, অপশান সি মধু, অপশান ডি জিরা পানি। সঠিক উত্তর কাঁচা হলুদ। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত kilometre? Option A 3 kilometre, option B 6.15 kilometre, option C 8 kilometre, option D 10 kilometre. সঠিক উত্তর 6.15 কিলোমিটার। আম খাওয়ার পরে কি খেলে মানুষ মারা যেতে পারে? অপশান এ পানি, অপশান বি দই, অপশান সি দুধ, অপশান ডি ভাত। সঠিক উত্তর দই। কোন ফলে কখনো পোকা হয় না? Option A um, option B কাঁঠাল, option C apple, option D কলা। বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।